হরে কৃষ্ণ। আজ উনিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ ও পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার, একাদশী পুত্রদা বা পবিত্রা। আজ আমি এই একাদশীর দিনে ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ একবিংশতি অধ্যায় পৃথু মহারাজের উপদেশের শ্লোক এক থেকে সাত। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। একবিংশতি অধ্যায় পৃথু মহারাজের উপদেশ, শ্লোক এক। মৈত্রেয় উবাচ মৌক্তিকৈ কুসুমম্র। হরে কৃষ্ণ। মৌক্তিকৈ কুসুমম্র গভীরদুকুলৈ স্বর্ণতোরণৈ মহাশূরভির্ধূপৈর্মণ্ডিতং তত্র তত্র বৈ। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বিদুরকে বললেন, পৃথু মহারাজ যখন তার নগরীতে প্রবেশ করলেন তখন তাকে স্বাগত জানাবার জন্য মুক্তা ফুলের মালা, সুন্দর বস্ত্র ও স্বর্ণ তোরণের দ্বারা অত্যন্ত সুন্দরভাবে শহরটিকে সাজানো হয়েছিল এবং সারা নগরী সুগন্ধিত ধূপের দ্বারা সুবাসিত হয়েছিল। তাৎপর্য: সোনা, রূপা, মুক্তা, রত্ন, ফুল, বৃক্ষ, রেশমি বস্ত্র ইত্যাদি প্রকৃতিজাত উপহারের মাধ্যমে প্রকৃত ঐশ্বর্য সরবরাহ করা হয়। তাই বৈদিক সভ্যতায় ভগবানের দেওয়া এই সমস্ত প্রাকৃতিক উপহারের দ্বারা ঐশ্বর্য প্রকাশ ও অলঙ্কৃত করার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রকার ঐশ্বর্য অচিরেই মানসিক অবস্থার পরিবর্তন সাধন করে এবং সমগ্র পরিবেশ চিন্ময় হয়ে ওঠে। পৃথু মহারাজের রাজধানী এই প্রকার অমূল্য ঐশ্বর্যময় অলঙ্কারের দ্বারা সুসজ্জিত হয়েছিল। ইতি শ্লোক এক। শ্লোক দুই। চন্দনা গুরু তো আর্দ্র রথা চত্বর মার্গবৎ পুষ্পাক্ষ তফলৈস্ত কৈর্লাজৈরর্চির্ভিরর্চিতম। অনুবাদ: নগরীর পথ ও প্রাঙ্গণ সমূহ চন্দন ও অগরু মিশ্রিত জলে সিক্ত হয়েছিল এবং ফুল, ফল, খই, বিভিন্ন প্রকার ধাতু প্রদীপ ইত্যাদি মাঙ্গলিক সামগ্রীর দ্বারা সর্বত্র সাজানো হয়েছিল। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। সবৃন্দৈ কদলীস্তম্ভৈ পুগোপতৈ পুরস্কৃতম তরুপল্লবমালাভি সর্বত সমলঙ্কৃতম। অনুবাদ: পথের সন্ধিস্থলগুলি ফুল, ফল, ফুল, কদলী স্তম্ভ, সুপরি গাছের ডাল, বৃক্ষ ও তরু পল্লবের দ্বারা অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছিল। ইতি শ্লোক তিন। শ্লোক চার। প্রজাস্তং দীপবলিভি সম্ভূতা শেষ মঙ্গलै অভিউর্মৃষ্ট কন্যাশ্চ মৃষ্টকুণ্ডল মণ্ডিতা। অনুবাদ: যখন রাজা নগরে প্রবেশ করলেন তখন সমস্ত নাগরিকেরা দীপ, পুষ্প, দধি ইত্যাদি মাঙ্গলিক সামগ্রী নিয়ে তাকে স্বাগত জানিয়েছিলেন। নানা প্রকার রত্নালঙ্কারে বিভূষিতা বহু সুন্দরী কুমারীও রাজাকে স্বাগত জানিয়েছিল। তাদের পরস্পরের অঙ্গ সংলগ্ন হওয়ার ফলে তাদের কানের দুল যেন পরস্পরকে স্পর্শ করছিল। তাৎপর্য: বৈদিক সভ্যতায় বর, রাজা, গুরু আদি বিশিষ্ট অতিথিকে স্বাগত জানাবার জন্য সুপারি, কলা, আঙুর, ধান, দই, সিঁদুর ইত্যাদি মাঙ্গলিক দ্রব্যসমূহ সর্বত্র ছড়ানো হয়। তেমনি অবিবাহিত কন্যারা যারা বাইরে ও অন্তরে শুদ্ধ, তারা যখন সুন্দর বস্ত্র ও অলঙ্কারে সজ্জিত হয়ে স্বাগত জানায় তখন তাও শুভ বলে মনে করা হয়। কুমারী অর্থাৎ পুরুষের স্পর্শপ্রাপ্ত হয়নি যে সমস্ত অবিবাহিত কন্যা, তারা সমাজের পবিত্র সদস্য। এখনও গোড়া হিন্দু সমাজের অবিবাহিত কন্যাদের অবাধে বাইরে যেতে দেওয়া হয় না অথবা ছেলেদের সঙ্গে মেলামেশা করতে দেওয়া হয় না। বিবাহ না হওয়া পর্যন্ত তাদের পিতামাতা অত্যন্ত সাবধানতার সঙ্গে তাদের রক্ষা করেন। বিবাহের পর তাদের পতিরা তাদের রক্ষা করেন এবং বৃদ্ধ অবস্থায় তাদের পুত্ররা তাদের রক্ষা করে। স্ত্রীলোকদের যখন এইভাবে রক্ষা করা হয় তখন তারা সর্বদা পুরুষদের শক্তির মঙ্গলময় উৎস হয়। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। শঙ্খ দুন্দুভি ঘোষেন ব্রহ্মঘোষেন চর্তিজাম বিবেশ ভবনং বীর স্তুয়মান গতস্বয়।
অনুবাদ: রাজা যখন প্রাসাদে প্রবেশ করলেন তখন শঙ্খ ও দুন্দুভি ধ্বনিত হল। পুরোহিতেরা বেদের মন্ত্র উচ্চারণ করলেন এবং স্তবকারীরা স্তব করলেন, কিন্তু তাকে স্বাগত জানানোর জন্য এই সমস্ত অনুষ্ঠান সত্ত্বেও রাজা ছিলেন সম্পূর্ণ নিরহংকার। তাৎপর্য: রাজাকে যে স্বাগত জানানো হয়েছিল তা ছিল অত্যন্ত ঐশ্বর্য সমন্বিত, কিন্তু তা সত্ত্বেও তিনি গর্বিত হননি। তাই বলা হয় যে শক্তিশালী ও ঐশ্বর্যবান মহাপুরুষ কখনো গর্বিত হন না, এবং সেই সম্বন্ধে দৃষ্টান্ত দেওয়া হয় যে ফলবান বৃক্ষ ঋজু না হয়ে ফলের ভারে ঝুঁকে পড়ে, তেমনি গুণবান ব্যক্তি সর্বদাই বিনয়াবনত থাকেন। সেটি হচ্ছে মহাপুরুষদের লক্ষণ। ইতি শ্লোক পাঁচ। শ্লোক ছয়। পূজিত পূজয়ামাস তত্র তত্র মহাযশা পৌরাঞ্জান পদাংস্তাংস্তান প্রীত প্রিয় বরপ্রদ। অনুবাদ: নগরীর সম্ভ্রান্ত ব্যক্তিরা ও সাধারণ প্রজারা সকলেই অত্যন্ত আন্তরিকভাবে রাজাকে স্বাগত জানিয়েছিলেন এবং রাজাও তাদের অভীষ্ট বর প্রদান করেছিলেন। তাৎপর্য: দায়িত্বশীল রাজার কাছে প্রজারা সব সময় সমীপবর্তী হতে পারে। সাধারণত মহান ও সাধারণ সমস্ত নাগরিকদেরই রাজাকে দর্শন করার ও তার আশীর্বাদ লাভ করার অভিলাষ থাকে। রাজা সেই কথা জানতেন এবং তাই যখনই নাগরিকদের সাথে তার সাক্ষাৎ হতো তিনি তৎক্ষণাৎ তাদের বাসনা পূর্ণ করতেন অথবা তাদের অভিযোগের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতেন। এই প্রকার ব্যবহারে দায়িত্বশীল রাজতন্ত্র তথাকথিত প্রজাতান্ত্রিক সরকার থেকে অনেক ভালো, কারণ প্রজাতন্ত্রে প্রজারা রাষ্ট্রপ্রধানদের সঙ্গে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করতে পারে না এবং তাদের অভিযোগ দূর করার জন্য কেউই দায়ী থাকে না। দায়িত্বশীল রাজতন্ত্রে সরকারের বিরুদ্ধে প্রজাদের কোনো অভিযোগ থাকত না এবং থাকলেও তারা সরাসরিভাবে রাজার কাছে গিয়ে অভিযোগ করতে পারত এবং রাজাও তৎক্ষণাৎ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতেন। ইতি শ্লোক ছয়। শ্লোক সাত। স এব মাদিন্ন নবদ্ধ চেষ্টিত কর্মাণি ভুয়াংসি মহান মহোত্তম হরে কৃষ্ণ মহান মহোত্তম কুর্বন শশাশাবনিমণ্ডলং যশ স্পতি হরে কৃষ্ণ স্ফীতং নিধায়ারুরুহে পরং পদম। অনুবাদ: পৃথু মহারাজ ছিলেন মহত্তম মহাপুরুষ এবং তাই তিনি ছিলেন সকলেরই পূজ্য। তিনি পৃথিবী শাসন করার সময় বহু মহিমান্বিত কীর্তি স্থাপন করেছিলেন এবং তিনি ছিলেন সর্বদাই উদার। এই প্রকার মহান সাফল্য অর্জন করার ফলে তার খ্যাতি সমগ্র ব্রহ্মাণ্ড জুড়ে বিস্তৃত হয়েছিল এবং চরমে তিনি পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্ম প্রাপ্ত হয়েছিলেন। তাৎপর্য: দায়িত্বশীল রাজা বা কার্যাধ্যক্ষের প্রজা শাসনে বহু দায়িত্বপূর্ণ কর্তব্য থাকে। রাজা বা সরকারের সবচাইতে গুরুত্বপূর্ণ কর্তব্য হচ্ছে বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে বিভিন্ন প্রকার যজ্ঞ অনুষ্ঠান করা। রাজার পরবর্তী কর্তব্য হচ্ছে প্রজারা তাদের বিশেষ বিশেষ বৃত্তি অনুসারে তাদের কর্তব্য কর্ম সম্পাদন করছে কিনা তা দেখা। সমাজের বর্ণ ও আশ্রম বিভাগ অনুসারে যাতে সকলে তাদের কর্তব্য কর্ম সম্পাদন করে তা দেখাও রাজার কর্তব্য। আর তাছাড়া পৃথু মহারাজের দৃষ্টান্ত অনুসারে রাজার কর্তব্য হচ্ছে যথাসম্ভব খাদ্যশস্য উৎপাদনের জন্য পৃথিবীর বিকাশ সাধন করা। বিভিন্ন স্তরের মহান ব্যক্তি রয়েছেন, মহান, মহত্তর ও মহত্তম, কিন্তু পৃথু মহারাজ তাদের সকলকে অতিক্রম করেছিলেন, তাই তাকে এখানে মহত্তম বলে বর্ণনা করা হয়েছে। পৃথু মহারাজ ছিলেন ক্ষত্রিয় এবং তিনি নিখুঁতভাবে তার ক্ষত্রিয়চিত কর্তব্য সম্পাদন করেছিলেন। তেমনি ব্রাহ্মণ, বৈশ্য ও শূদ্রেরাও তাদের কর্তব্য কর্ম সুচারুরূপে নির্বাহ করতে পারেন এবং তার ফলে জীবনের অন্তিম সময়ে চিৎ জগতে উন্নীত হবেন, যাকে বলা হয় পরং পদম। পরং পদম বা বৈকুণ্ঠ লোক কেবল ভগবত ভক্তির দ্বারাই প্রাপ্ত হওয়া যায়। নির্বিশেষ ব্রহ্মপদকেও পরং পদম বলা হয়, কিন্তু পরমেশ্বর ভগবানের প্রতি আসক্ত না হলে সেই পদ প্রাপ্ত হওয়া সত্ত্বেও সেই পরং পদম থেকে এই জড় জগতে আবার অধপতিত হতে হয়। তাই বলা হয়েছে আরু আরুহ কৃচ্ছেন পরং পদং তত। নির্বিশেষবাদীরা পরং পদ লাভ করার জন্য কঠোর প্রয়াস করে, কিন্তু দুর্ভাগ্যবশত পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্করহিত হওয়ার ফলে তাদের পুনরায় এই জড় জগতে ফিরে আসতে হয়। কেউ যদি অন্তরিক্ষে উঠতে পারে তাহলে সে অনেক উঁচুতে উড়ে যেতে পারে, কিন্তু সে যদি কোনো গ্রহে গ্রহে পৌঁছাতে না পারে তাহলে তাকে আবার পৃথিবীতে ফিরে আসতে হয়। তেমনি সেই সমস্ত নির্বিশেষবাদীরা নির্বিশেষ ব্রহ্মজ্যোতিরূপ পরং পদম প্রাপ্ত হয়, কিন্তু যেহেতু তারা বৈকুণ্ঠ লোকে প্রবেশ করতে পারে না, তাই তাদের এই জড় জগতে কোনো জড় গ্রহের আশ্রয় গ্রহণ করতে হয়। তারা যদি ব্রহ্মলোক বা সত্যলোক লোকও প্রাপ্ত হয় তবুও তা এই জড় জগতেই অবস্থিত। ইতি শ্লোক সাত। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। হরে কৃষ্ণ।